আল্লাহ বলছেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা না যে ঠান্ডা আবার তার কাছে কষ্ট লাগবে, বরং এমন ঠান্ডা যে ঠান্ডাটা তার কাছে আরামদায়ক হয়। বারদাও ওয়া সালামান, আগে বলছেন ঠান্ডা হও, তারপরে বলছে এমন ঠান্ডা হইও না, কারণ ঠান্ডাও তো আবার কষ্ট লাগে। শীতকালে এই যে জ্যাকেটের যে স্টিলের বুতামটা থাকে, এই বুতামটা গার লগে লাগলেও মনে হয় যেন কি কষ্ট লাগে, লাগে না? স্টিলের বুতাম এটা ঠান্ডা হয়ে থাকে তো, ছোট্ট একটা ছিদ্র দিয়ে বাতাস ঢুকলে মনে হয় কলিজা ফেটে যাবে, মানে ঠান্ডাও কষ্ট। আল্লাহ বলছেন ঠান্ডা এমন হওয়া যাইতো না, নাতিশীতোষ্ণ হয়ে যাও। কথা বুঝে আসছে? এরপর আল্লাহ যখন ওনাকে সেখান থেকে বাঁচাই দিলেন, কিন্তু ইমানদার যারা হওয়ার দরকার তারা ইমান এনেছে, কিন্তু নমরুদের কপালে ইমান নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ল্যাংড়া একটা মশা দিয়ে পরে জুতা পিটা খাওয়াইয়া মারছেন। কিন্তু এই অগ্নিকুণ্ডের মধ্যে ব্যাঙ যখন একটু পেশাব করে দিল, ব্যাঙের পেশাবে কি আগুন নিভবে? নিভবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাঙের এই চেষ্টাটা পর্যন্ত জাতির কাছে উপস্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের জন্য আপনি ন্যূনতম কিছু কাজও যদি করেন, ন্যূনতম, আপনি জানেন এই কথা এখানে বললে আমার কথা কেউ শুনবে না, কিন্তু আপনি যদি বলেন আপনার কথা কেউ শুনবে না, কোনো লাভ নেই, তারপরেও আপনি বলবেন। যেমন ব্যাঙের পেশাবে আগুন নিভবে না, তারপরেও ব্যাঙ চেষ্টা করছে, ব্যাঙ কি করছে? চেষ্টা করছে। এই জন্য আপনি যদি আপনার সাধ্যমতো চেষ্টা করেন, যেমন একজন ইসলামের পক্ষের লোক, তিনি যখন এখানে আপনার ধরেন ভোটে দাঁড়াইলো, একটা স্বাভাবিক কথা বললাম, জানেন যে 99% ভোট অন্যদিকে পড়ছে, একজন আছে কোরআনের পক্ষের, আমার ভোটটা এদিকে অন্যদিকে দিব না, আমি এই একটা জায়গায় দিব, আমি জানি সে হবে না, সে এমপি মন্ত্রী কিছু হবে না, তারপরে আমার ভোটটা আমি এখানে দিলাম। ব্যাঙে যেমন চেষ্টা করে গেছে, আমিও এমন চেষ্টা করে যাব। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য পৃথিবীতে ইসলামের জন্য আপনার ন্যূনতম চেষ্টাটাও আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণাক্ষরে জাতির সামনে উপস্থাপন করে রাখবেন। সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালামের মনে খুব কষ্ট, হায়রে নিজের পিতা পর্যন্ত নিজের কথা শোনে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি জন্মগ্রহণ করেছেন ইরাকের উর নগরে। ইরাকের উর, ইব্রাহিম রশিতে ইব্রাহিম, রশিতে ইরাক, মনে রাখবেন। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন কোথায়? ইরাক। ইরাকের এবার রশির পরে এলো রসাউ, দীর্ঘের পরে কি রসাউ, রসাউ হলো উর, উর নগরে। তাহলে ইরাকের উরে তিনি সেখানে জন্মগ্রহণ করছেন। সেখান থেকে ঘটনাগুলো ঘটার পরে তিনি মনের কষ্ট নিয়ে ফিলিস্তিন চলে গেছে। কোথায় গেছে? ফিলিস্তিনের কোথায়? কেনান শহরে। ফিলিস্তিনের কেনান শহরে। এবার ফিলিস্তিনের কেনান শহরে যাইতে যাইতে তিনি দোয়া করছেন, দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমি তো একা, আমার স্ত্রী আছে, দ্বিতীয় স্ত্রী হাজার, কিন্তু তার ঘরে সন্তান নাই, প্রথম স্ত্রী সারা, তার ঘরেও সন্তান নাই, সুতরাং আমাকে আপনি একজন নেককার সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ নেক সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি ইব্রাহিমকে এক ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। ধৈর্যশীল। এই জন্য পিতারা সবসময় বিয়ের পরে দোয়া করবেন, আল্লাহ নেক সন্তান দিয়েন, এমন এমন সন্তান দিন না যে সন্তানের কারণে ওসি সাহেবের ঠ্যাং ধরে বসে থাকা লাগবে, এমন সন্তান দিন না যে সন্তানের কারণে সমাজের নাক কান কাটা যাইব, ইগা মানুষের ডাব চুরি করব, মানুষের ঘরে আগুন লাগাইব, মানুষের মাথা ফাটা আলাইব, ইগা ফান্ডাগুলি মারব, ইগার কথা শুনতো না, এমন বদমাশ সন্তান আমাকে দান করিয়েন না, আমাকে দিয়েন আল্লাহ একটা ভালো সন্তান দিয়েন। আর যদি না দেন একবারে দেওয়ার দরকার নেই, তবে দুষ্ট সন্তান আমার দরকার নাই, কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দোয়া করছেন। আবার দোয়া আবার শিখেছেন সূরা ফুরকানের মধ্যে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, স্ত্রী যে দান করবেন, সন্তান যে দান করবেন, এমন স্ত্রী আর এমন সন্তান দান করবেন যাদেরকে দেখলে চোখ শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ, চোখ শীতল হয়ে যায়। আর এমন স্ত্রী সন্তান দান করবেন যারা মুত্তাকিনদের ইমাম হয়, যারা মুত্তাকিনদের কি ইমাম, মানে সমাজে ভালো তো হইব হইব, ভালো যারা আছে তাদেরও নেতা। সুবহানাল্লাহ। আপনার সন্তানটা সমাজের ভালো, কিন্তু ভালো যে শুধু ভালো না, শেষ যত ভালো লোক আছে সকল ভালোর নেতা, মানে সকল ভালো লোকগুলো তারা ভালো বলে। সুবহানাল্লাহ বলেন না। এমন সন্তান সবাই চায় না, এমন স্ত্রী চায় না। এমন স্ত্রী চায় যে আমি বাইরে থেকে যাইলে দেখি স্ত্রীর হাতে তাসবিহ, স্ত্রী নামাজের মশলায়, স্ত্রী কোরআন পড়তেছে, সন্তানগুলো পড়ার টেবিলে, সন্তানগুলো কত সুন্দর যাইলে হাসি মুখে বাবাকে সালাম দেয়, কি চোখ শীতল করা একটা দৃশ্য, ঠিক কিনা বলেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার এমন সন্তান দান করেন। আল্লাহ কয় তো ঠিক আছে, আমি কবুল করলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি এক সহনশীল সন্তানের সুসংবাদ তাকে দিলাম। কিছুদিন পরে এই সন্তানটা যখন জবাই করতে কইব, ইগা কইব জবাই করিয়ে এলাম, তার মানে ইগা পুরাই অনুগত, পুরাই কি অনুগত সন্তান। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম এখন কোথায়? কেনানে, ফিলিস্তিনের কেনানে। এরপরে যখন আল্লাহ সুসংবাদ দান করলেন সন্তানের, সন্তান হয়ে গেল। এরপরে এই কোলের শিশু, এই কোলের শিশুকে নিয়ে রব্বুল আলামিন বলতেছেন, হে ইব্রাহিম, এবার তুমি হেজাজে চলে যাও। হেজাজ মানে হলো মক্কা নগরীতে, কেননা পৃথিবীর প্রথম ঘর কাবা শরীফ সেখানে আছে। দীর্ঘদিন সেখানে মানুষ বসবাস করে না, এটা মরুভূমি হয়ে গেছে। আমি তোমাকে দিয়া এই মরুভূমিতে জনবসতি গড়ে তুলতে চাই। বলেন সুবহানাল্লাহ। মরুভূমিতে চাষ করবে, মরুভূমিতে কি করবে? চাষ করবে। দায়িত্ব দিছে কারে? দায়িত্ব কারে দিছে বলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। কয় যাও, তবে তুমি দেখতে পারবে না, তুমি আবার চলে আসবা ফিলিস্তিনে। তুমি তাদেরকে হেজাজে তোমার স্ত্রী আর সন্তানকে সামান্য খাবার টাবার দিয়া তিনি রাখি আসতেছেন। রেখে আসার মাঝে দেখেন এবার কাবা শরীফের পাশে তো তিনি দোয়া করছেন। দোয়াটা হচ্ছে এটা ইব্রাহিম, সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াত। তিনি বলছেন, রব্বানা হে আমাদের প্রতিপালক, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। তিনি বলতেছেন, হে আমার রব, নিশ্চয়ই এমন এক জনমানুষহীন মরুভূমির মধ্যে আমি আমার সন্তানদেরকে এখানে রেখে যাচ্ছি, তাদেরকে দিয়া এই জায়গাটা চাষ করানোর জন্য। সুতরাং রব্বুল আলামিন তারা যেন এখানে সালাত কায়েম করতে পারে, নামাজ কায়েম করতে পারে, এই জন্য আপনি তাদের অন্তরকে, কিছু মানুষের অন্তরকে তাদের প্রতি ঝুঁকাইয়া দেন, মানুষ যেন এখানে আসে বসবাস করে। তারা দুইজন থাকলে তো হবে না। রব্বুল আলামিন মানুষদের অন্তরকে তাদের দিকে ঝুঁকাইয়া দেন। আয় রব্বুল আলামিন, আর তাদেরকে ফল মূল দিয়া তাদেরকে রিজিক দান করেন, যাতে করে তারা শকর গুজার করতে পারে। সুবহানাল্লাহ। দেখছেন, এভাবে তিনি সুন্দর করে দোয়া করে গেলেন। কিছুদিন পরে দেখা গেল যারা সিরিয়াতে বসবাস করতে যায়, সিরিয়াতে ব্যবসা করতে যায়, এরপরে যাইয়া যারা এই পথে যাচ্ছে তারা ওইখানে জমজম কূপের পানির উসিলায় যায়। জমজম কূপের ইতিহাস তো বলছি না কত জুমায়, জমজম কূপের উসিলায় যায়, তো পানি নেয়, খায়, আরও কিছু নিয়ে যায়, বিনিময়ে তাদেরকে কিছু খাবার দিয়ে যায়। এখন মা আর ছেলে ইসমাইল আলাইহিস সালাম আর হাজার আলাইহিস সালাম সুন্দরভাবে চলতেছে। সুবহানাল্লাহ। হাদিয়ার কোনো অভাব নাই, হাদিয়ার কোনো কি নাই। এরপরে কিছুদিন পরে কাক পক্ষী টক্ষী উড়াউড়ি শুরু করছে, গাছ গাছরা হইছে, মানুষ দেখছে যে এখানে কি আছে, বিদ্যুতের অবস্থা ভালো, পানির লাইন ভালো, গ্যাস লাইন ভালো, এখানে তো কোনো অভাব নাই, সুন্দর একটা জায়গা। মানুষ এসে ঘর বাড়ি শুরু করে দিছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই মরুভূমির মধ্যে জনবসতি সৃষ্টি করে দিলেন। সুবহানাল্লাহ। দেখছেন, এখন যখন সন্তান আরেকটু বড় হইল, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পরীক্ষা দিচ্ছেন। সেই পরীক্ষাটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজের 26 নম্বর আয়াত, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআও ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। এরপরে রব্বুল আলামিন বলছেন, হে ইব্রাহিম, তোমার দায়িত্ব শেষ হয় নাই। সন্তান যখন একটু বড় হইছে, এবার তুমি আমার থেকে এই নকশাটা নিয়ে যাও, আমার থেকে এই ডায়াগ্রামটা নিয়ে যাও, আমার থেকে এই নকশাটা, এই ইঞ্জিনিয়ারিং নকশাটা নিয়ে তুমি কাবা ঘরটাকে পুনরায় মেরামত করে নাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের হাত ধরলেন, হাত ধরে বলতেছে, বাবা কাজ শুরু করো, আল্লাহ বলছেন ঘর বানানোর জন্য। এবার বাবা আর ছেলে মিলাইয়া ঘর বানাইতেছে। ঘর বানাইতে বানাইতে যখন এত উঁচু হয়ে গেল আর সামনে লাগল পায় না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা পাথর পাঠাই দিলেন। মাকাম ইব্রাহিমের সেই পাথরটা জান্নাত থেকে পাঠাইলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপর দাঁড়ায়, পাথর লিফটের মতো উপরে উঠে যায়, উপরে কাজ চলে। সুবহানাল্লাহ। পাথরের উপরে দাঁড়ান, উপরে কাজের দরকার, পাথর উপরে উঠে যায় অটোমেটিক। সুবহানাল্লাহ। এখন উপরে কাজ চলতেছে। মাকাম ইব্রাহিম এখনো আছে না নাই? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাটাকে নামাজের জায়গা হিসেবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ সংরক্ষণ করছেন। দেখেন, আমরা হইলে কইলাম, ও এত বছর হরে 86 বছর বয়সে ইসমাইল হইছে, কয় 86 বছর এই বুড়া বয়সে অনায় বুঝে আর হোলাই গেরে আর বই গেরে বুঝি রায় দিতাম কেউ নাই, বাঘা টাকা যদি খাই গেলা, কিন্তু না, রেখে চলে গেছেন। সুবহানাল্লাহ। এরপরে আবার যখন এই বয়স হয়েছে, এবার যখন আরো বয়স হয়েছে 9 বছর, কয় বছর? ইসমাইল আলাইহিস সালামের যখন 9 বছর, এই 9 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন এবার নির্দেশ দিলেন সূরা সফাতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে তুমি এবার তোমার সন্তানকে জবাই করে দাও। কেমন কষ্টের সন্তান, সেই ইরাক থেকে শুরু করে দুঃখে দুঃখে তার জীবন, ঠিক কি না? এবার বলছে সন্তানটা জবাই করে দাও। এখন সন্তানটাকে জবাই করবে, হাজার আলাইহিস সালামের কোনো আপত্তি নেই, তিনিও দিয়ে দিলেন। শয়তান আসে বলতেছে, হাজার তুমি কি জানো তোমার সন্তানকে কোথায় নিছে? বলে যে আমার সন্তান লাকড়ি আনতে গেছে। কয় না, তারা তো জবাই করে দিবে। কয় কি বলো? কয় যে আল্লাহর নির্দেশ। কয় আল্লাহর নির্দেশ হলে তো আরো আগে করা দরকার। সুবহানাল্লাহ। সন্তানকে নিয়ে যখন বলতেছে, সন্তান বলতেছে বাবা, সন্তান আর বাবার মাঝে একটা কি আছে, হৃদ্যতা আছে, ভালোবাসা আছে, আপনি পারবেন না, সম্ভবত চোখে পানি চলে আসবে, হৃদয়টা একটু কাঁপুনি দিবে, হৃদয়টা যেন একটু কাঁপুনিও না দেয়, আমাকে আপনি আল্লাহর রাহে এভাবে জবাই করে দেন, আপনি আপনার চোখগুলোকে বেঁধে ফেলেন। সুবহানাল্লাহ। সন্তান বলতেছে এত অনুগত, ওই যে সাইবার টাইমে এভাবে চাইছে না, হ্যাঁ, ফাবাশশারনা বিগুলামিন হালিম রব্বি হাবিলি মিনাস সলিহিন, সলেহ সলেহ নেককার সন্তান দিয়েন, চাইতেও চাইছে ভালো মতো এবং আল্লাহ দিতেও দিছে ভালো মতো, ঠিক কি না? এরপরে যখন জবাই করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আমি তো আসলে রক্তও চাই না, গোশতও চাই না, আমি তো চাই তাকওয়া, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, অন্তরের খবর, তুমি অন্তরের দিক দিয়া, তুমি তোমার তাকওয়ার দিক দিয়া, আমার মহব্বতের দিক দিয়া, ভালোবাসার দিক দিয়া তুমি 100% উন্নতি হয়ে গেছো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াফাদাইনা ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল একটা মহান পরীক্ষা, কঠিন পরীক্ষা ছিল। আল্লাহ বলছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, অতঃপর আমি এক মহান জন্তু দ্বারা, জান্নাতি এক ভেড়া দ্বারা কোরবানিটাকে আমি সম্পন্ন করে দিলাম, আর ইসমাইলকে আমি বাঁচাইয়া দিলাম। সুবহানাল্লাহ। সেই থেকে না হয় আমরা কিন্তু সন্তানটা জবাই করা লাগতো, কিন্তু সেই থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এহসান করছেন। কি করছেন? এহসান করছেন। পৃথিবীর শুরু থেকে একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যে সূরা মাইদার 25 নম্বর আয়াত, 27 নম্বর আয়াত আছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সরাসরি কোরআনের আয়াত বলছে, রাসূল আপনি আদমের দুই সন্তান হাবিল আর কাবিল, তারা আকলিমাকে নিয়ে যে ভেজাল করছিল তাদের ঘটনাটা আপনি মানুষদেরকে শুনাইয়া দেন। যখন হাবিল বিয়ে করবে আকলিমাকে, কিন্তু কাবিল কয় না আমি মানি না, আমি আকলিমাকে বিয়ে করব।
তখন দুইজনের মধ্যে যখন বাকবিতণ্ডা হলো, আদম আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে তোমরা কোরবানি করো। তো হাবিল ভেড়া নিয়ে আসলো, ভেড়া নিয়ে আসলো, কাবিল কিছু শস্য নিয়ে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের ভেড়াটাকে আসমান থেকে আগুন এসে জ্বালাই ফেললো, আসমানের আগুন গিলে ফেললো। আর কাবিল রাগে শেষ, কাবিল রাগে শেষ, করে আমারটা নিল না কেন? তখন বলতেছে লাআকতুলান্নাকা হাবিল, তোরে আমি মেরে ফেলবো। সেই স্পষ্ট দেখছে যে আসমান থেকে আল্লাহর ফয়সালা তার পক্ষে আসছে, কিন্তু কাবিলের ভিতরে ঈমান না থাকার কারণে, কাবিলের ভিতরে শয়তান বাসা বাঁধার কারণে কাবিল এই ঘটনাটাকে মানতে পারে নাই। এই জন্য আমাদের চোখের সামনে এখন কোরআনের বাস্তবতা চোখে আসলেও ঈমান না থাকার কারণে আমরা অন্ধ, ঠিক কি না? যেমন রাসূলের যুগে বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াজকুর ইসমাল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, প্রত্যেক উম্মতের জন্য কোরবানি ছিল। এই জন্য তাদের মধ্যে একটা কথা আছে, হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। সূরা আলী ইমরানের 183 থেকে 184 নম্বর আয়াতে আছে যে রাসূলকে বলেন যে আগের নবীদের কোরবানিটাকে আগুন জ্বালায় দিত, আপনার কোরবানিতে জ্বালায় না। তখন রাসূল চমৎকার উত্তর দিছেন, কয় যে তাদের কোরবানিটাকে আগুন জ্বালাইতো, এই জ্বালানি দেখিয়ে তো কত লোক ঈমান আনে নাই, ঠিক কি না? এই জ্বালানিটা দেখিয়ে তো কত লোক কি আনে নাই, ঈমান আনে। সুতরাং এখন যে তোমরা যে এই যে আমি যে চন্দ্রটাকে যে দ্বিখণ্ডিত হইল, এরপরে এতগুলো মোজেজা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দেখাইলেন, তোমরা তো এগুলো দিয়ে ঈমান আনো না। এই জন্য ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, যে জগতে যত লোক ভালো দিকে ডাকবে, যত মানুষ সত্যের কথা বলবে, প্রত্যেকেই সকলে কি করবে, কিছু লোক আছে তারা অবহেলা করবে, তারা গালিগালাজ করবে। এই জন্য হকের বিরুদ্ধে প্রত্যেক যুগে লোক থাকবে, হকের বিরুদ্ধে প্রতি সময় লোক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি আমাদের কি শিক্ষা দেয়? যে আসলে আল্লাহ গোশতও নেন না, রক্তও নেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের বিষয়টা দেখেন। এই জন্য আমরা যারা কোরবানি করতে প্রস্তুত, আমি তো বলছি মেয়েদের উপরে, নারীদের উপরেও স্বর্ণ থাকার কারণে কোরবানি ফরজ হয়ে আছে। সন্তান টাকা ফাটায় সন্তানের উপর ফরজ, আপনার উপর ফরজ না। হ্যাঁ, যদি আপনার উপর ফরজ হয় আপনার উপরও দিতে হবে। এই জন্য কোরবানিটা ওয়াজিব, এটাকে যে অবহেলা করবে, রাসূল বলছেন ফালা ইয়াহদার মুসাল্লানা, সে যেন ঈদের দিন ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ বলেন, ঈদের দিন যেন ঈদগাহে না আসে, এত শক্ত কথা বলছেন। এই জন্য যারা কোরবানি করবেন, মদিনার লোকেরাও কিন্তু রাসূলের যুগ থেকেই কোরবানির আগে আগে পশু লালন পালন করতেন, মোটা তাজা করতেন। আমাদের দেশেও দেখা যায় কিছু ভাইরা ব্যবসা করেন, পশু মোটা তাজা করেন, এটা কিন্তু নবীদের কাজ, এটা মদিনার কাজ। সুতরাং এইরকম ব্যবসা করা হালাল। তা আপনারা আপনাদের কোরবানির পশুটাকে আগে আগে কিনে কিছু ফেলে পশু বড় করবেন এবং কোরবানির পশুর কান, এরপরে লেজ এবং তাদের এগুলো যদি খেয়াল করবেন, এগুলো যদি কাটা হয়, সামান্য কাটা, এটা সমস্যা নাই। তিন ভাগের এক ভাগ কাটা হলে সমস্যা নাই, তিন ভাগের এক ভাগের চেয়ে বেশি, তিনের একের চেয়ে বেশি কাটা হলে এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না। অন্ধ দিয়ে কোরবানি দেওয়া যাবে না, দাঁত নাই কোরবানি দেওয়া যাবে না। কোরবানির বিস্তারিত মাসালা ইনশাল্লাহ আগামী জুমায় বলবো। তবে একটা আমল আছে আপনাদের, সেটা হচ্ছে আপনারা এই 3-4 দিনের মধ্যে আপনারা যারা কোরবানি করবেন, আপনাদের নখ কেটে ফেলবেন, আপনাদের শেভ করা লাগলে শেভ করে ফেলবেন, চুল কাটা লাগলে চুল কেটে ফেলবেন। কেননা আপনারা যদি আপনাদের এই চুল এরপরে নখ, এরপরে আপনাদের যে শরীরের অবাঞ্ছিত পশম যেগুলো আছে, আপনাদের এই পশম, এগুলো যদি আপনারা চাঁদ উঠে যায়, চাঁদ উঠার পরে আর কাটতে পারবেন না। এই জন্য জিলহজের চাঁদ উঠার আগে আগে আপনারা পরিষ্কার হয়ে নেবেন। কথা বোঝা আসছে না? কয় পরিষ্কার হওয়ার বিনিময়ে যারা কোরবানি দিতে পারবে না, গরিব লোক, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির সওয়াব দান করবেন। আর যারা কোরবানি দিবেন তাদের জন্য তো এটা হজের একটা সওয়াব, সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য আমরা গরিব হয়েও হজের সওয়াব পেতে পারি। আমরা গরিব মায়ের দিকে যদি এক নজরে তাকাই, হজের সওয়াব আছে না নাই? আছে। এশরাকের সালাত পড়লে হজের সওয়াব। এই জন্য কোরবানির সওয়াবও আছে। আপনারা এই নখ চুল টুল এগুলো আগে কেটে ফেলবেন, এটাও বর্ণনায় আছে। আর যারা কোরবানি করবেন তাদের জন্য অবশ্যই এটা করতে হবে। কথা বুঝে আসছে নি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিভাবে সুন্দরভাবে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে এসেছি কবলা জুমা পড়ে নিচে রাখবেন।